খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত দর্শক বুরকিনা ফাঁসর সাঁত্রিশ বছর বয়সী ক্যারিসমাটিক নেতা ক্যাপ্টেন ইব্রাহিম ট্রায়রে গত কয়েক বছরে সমগ্র আফ্রিকার নেতা হিসেবে নিজের ভাবমূর্তি প্রতিষ্ঠা করেছেন তার দেশ সহ ওই অঞ্চলের বেশ কিছু দেশের মানুষের মধ্যে পশ্চিম আফ্রিকার দেশ ফাসুকে পশ্চিমা সাম্রাজ্যবাদ ও নব্য এই সেনা শাসক আফ্রিকার বাইরেও অনেক দেশে ইব্রাহিম টায়ার এই ভাবধারা ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে তার সমর্থকরা তাকে আফ্রিকার চেয়ে গেভেনা নামে পরিচিত বুরকিনা ফাসন মার্কিস্ট বিপ্লবী নেতা থমাস সাংকার। উত্তর সুরীয় হিসেবে মনে করেন তেহের প্রভাব ব্যাপক এই সব অঞ্চলে উনি বলছেন যে কেনিয়ার রাজনীতিবিদ আর লেখকদের বলতে শোনা গেছে তারা বলছেন আমরা এতদিন পর কাঙ্ক্ষিত নেতা পেয়ে গিয়েছি বিবিসিকে বলছিলেন আন্তর্জাতিক কনসালটেন্সি ফার্ম কন্ট্রোল রিংসের সিনিয়র গবেষক বেভারলি ওচিংয়ে অনেক আফ্রিকানই এখন আফ্রিকার সাথে পশ্চিমা দেশগুলির সম্পর্ক নিয়ে প্রশ্ন করে তাদের জিজ্ঞাসা বিপুল মাত্রার সম্পদ থাকার পরেও কেন আফ্রিকা মহাদেশ এখনো চরম দারিদ্র্যের মধ্যে দিয়ে চলছে আর আফ্রিকানদের এই মনোভাবই প্রতিধ্বনিত হয় ইব্রাহিম টায়ার কার্যক্রমে বার্তায় বলছেন তিনি সেনা অভ্যুত্থানে দু সালে ক্ষমতা গ্রহণ করার পরে ট্রায়ার সরকার সাবেক উপনিবেশিক শক্তি ফ্রান্সের সঙ্গে সমস্ত সম্পর্ক ছিন্ন করে রাশিয়ার সাথে সম্পর্ক দৃঢ় করেছে আর মুরকুনাফাসুতে বামপন্থী অর্থনৈতিক নীতি প্রণয়ন ও রাশিয়ার প্যারামিলিটারি ব্রিগেড মোতায়েনের মতো সিদ্ধান্তের মাধ্যমে তা অনেকটা পরিষ্কার হয়ে গিয়েছে বৈদ্যনাথ দাসের রিপোর্ট খবর চব্বিশ